Welcome to my YouTube channel Print Technology বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। কীভাবে ইউভি প্রিন্ট করি তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। বোতল ইউভি প্রিন্ট করি নীলক্ষেতের মধ্যে, গাউসুল আজম সুপার মার্কেট, দ্বিতীয় তলা, বিসমিল্লাহ ট্রেডার্স। আমাদের দোকানের মধ্যে আসলে আপনি এই ধরনের সুন্দর সুন্দর প্রিন্ট করতে পারবেন। গ্লাসের বোতল বলেন, অ্যালুমিনিয়াম বলেন, লেজার প্রিন্ট বলেন, এক কালার বলেন, ফোর কালার বলেন, এনি প্রিন্ট আপনি করতে পারবেন। আপনাকে প্রিন্ট করতে হলে শুধু আপনার প্রোডাক্টটা নিয়ে আসতে হবে। আপনার ন্যূনতম একটা আইডিয়া আমরা দিয়ে দিব। এবং এই যে দেখেন অনেকগুলো বোতল আমরা প্রিন্ট করি, এই বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ক্যাটালগ, বিভিন্ন সাইজের বোতলগুলো আমরা প্রিন্ট করি। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ডিজাইনে প্রিন্ট করা বিভিন্ন স্টাইলের বোতল প্রিন্ট করার জন্য বিভিন্ন ধরনের ডাই। সেই ডাই অনেকের কাছে থাকে না, আমাদের কাছে আমরা একদম যত্ন সহকারে প্রিন্ট করি। এই ডাইগুলো, এই প্রিন্টগুলা আমরা সর্বপ্রথমে আপনার কাস্টমাইজ প্রিন্ট হিসেবে একটা স্যাম্পল করে দিই। আপনার যদি মন মতো হয় তাহলে আমরা প্রিন্টে যাব, এর আগে আমরা কিন্তু প্রিন্টে যাব না। আপনার স্যাম্পলটা অ্যাপ্রুভ করবেন এবং অ্যাপ্রুভ করার পরে আমাদের প্রোডাকশনে মাল হাউজে কাজ করা হবে। আমরা এনি প্রিন্ট করি আপনার সুবিধা অনুযায়ী। আমাদের মেশিন হচ্ছে U J F three zero four two তিন হাজার বিয়াল্লিশ এম কে ডাবল I. এই মেশিনটা আমরা প্রিন্ট করতে পারি চব্বিশ ঘন্টা। আমাদের আলহামদুলিল্লাহ প্রিন্ট মেশিনটা অনেক ভালো, আমাদের হেড অনেক ভালো এবং আমাদের মেশিনের সার্ভিস অনেক ভালো। আলহামদুলিল্লাহ যারা কাজ করে তারা আমাদের এখান থেকে রেগুলারই কাজ করতে চায়। কাজ করার মধ্যে যদি আপনি মজা পান তাহলে কেন কাজ করবেন না? আমার কথা হচ্ছে আপনি যেখানে কাজ করে আপনি তৃপ্তি পাবেন সেখানে আপনি আসবেন বারবার। আপনার যেখানে তৃপ্তি পাবেন না সেখানে আপনি কেন যাবেন ভাই? আমার কাছে আপনি আসলে মন মতো প্রিন্ট পাবেন, মন মতন সময় মতন প্রিন্ট পাবেন, কোয়ালিটি পাবেন। আমার কাছে আসবেন না কেন ভাই? আমার কাছে আসতেই হবে আপনাকে। আমি আপনাকে রেটে কম দিব, প্রিন্টে ভালো দিব, আর কি চাই ভাই? আপনার প্রিন্টের জগতে যদি সেরা মালটা আমার কাছে পান তাহলে আপনি আর কেন অন্যদিকে যাবেন? এই যে দেখছেন আমার এক ডাইসের মধ্যে আপনার আটটা করে বসে, আমার আটটা ডিজাইন একসাথে কমপ্লিট করে দিই ভাই। কেউ পারবে ভাই? আপনি নীলক্ষেতে চ্যালেঞ্জ করে দেখেন, আমার সাথে কেউ পারবে না ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথমে সবচাইতে রিজনেবল প্রাইস দিই এবং আমার কাজ হচ্ছে সবচাইতে নিখুঁত কাজ এবং সততা নিয়ে ব্যবসা করি ভাই। আমি কখনো দুই নম্বরই ব্যবসা করি না আল্লাহর রহমতে। আমার করবো না জীবনেও। আমার কাজ হচ্ছে অ্যাকুরেটভাবে সময় মতো কথা মতো আমি কাজ করি এবং কাজ উঠিয়ে দিই। আপনি শুধু আমার কাছে কাজ এনে দিবেন, বাস, আর কিছু করা লাগবে না। নিঃসন্দেহে আমি বিশ্বস্ত একজন ব্যবসায়ী। আমি আমার সবসময় বিশ্বাস অর্জন করি, কাজ করি। তো ভাই আজকের আমি বেশি এই কথা বলবো না। আপনার যদি কোনো প্রকার ডিজাইনের সমস্যা বা প্রিন্টের কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে চব্বিশ ঘন্টা আপনাকে সার্ভিস দিব ইনশাআল্লাহ। আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে সবসময় আপনি অ্যাক্টিভ পাবেন, মেসেজ করবেন। আপনার যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সমস্যা, লেজার প্রিন্ট করবেন, ইউভি প্রিন্ট করবেন, স্ক্রিন প্রিন্ট করবেন, I D card, sticker, banner, festoon, আপনার পিভিসি বোর্ডে স্টিকার, যে কোনো জিনিস লাগবে ভাই, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।